হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের সামনে দুইটা স্পোর্টস কার নিয়ে আসলাম, আর এই স্পোর্টস কার দুইটাই কিন্তু রোবোটিক স্পোর্টস কার। মানে এই স্পোর্টস কারটা চলতে চলতে আপনার রোবট হয়ে যায় এবং রোবট থেকে কিন্তু আলটিমেটলি আবার কারে পরিণত হয়। এটা আপনারা হয়তো ট্রান্সফরমার যে একটা মুভি দেখছেন, ট্রান্সফর্মিং মুভি, সেই মুভিতে এরকম দেখছেন যে কার সুন্দর করে রোবট হয়ে যায়, অ্যাকশান নেয়, আবার অটোমেটিক্যালি কার হয়ে যায়। এখানে আপনার ভিডিও দেখছেন। আজকে কিন্তু দুইটার যে আমার দুইটা প্যাকেট আছে, সেই প্যাকেট থেকে আমি আপনাকে দেখাচ্ছি ওয়ারিয়র রোবট। এটা হলো পুলিশ robot Car. এই যে যেটা এটা হলো পুলিশ robot কার, ব্ল্যাক কালারের, এবং যেটা আপনার ট্রান্সফর্মিং, এখানে দেখেন ট্রান্সফর্মিং লেখাও আছে। তো এই গাড়িগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি এই গাড়িটা একটু চালায় দেখাই। এটা কিন্তু দেখেন পিছনে তিনটা ব্যাটারি লাগে। আমরা ব্যাটারি ঢাকনাটা খুলে রাখছি কারণ চালায় দেখাবো, তাই এই স্টার্ট করে দিলাম। এখন দেখেন এটা ধাক্কা খেয়ে আবার জায়গায় চলে যাবে। সুন্দর একটা সাউন্ডও আছে। অটোমেটিক্যালি দেখেন রোবট হয়ে যাচ্ছে। হ্যাঁ, রোবট হয়ে যাচ্ছে। রোবট থেকে আবার ও অটোমেটিক্যালি গাড়িতে পরিণত হবে। এই দেখেন আবার অটোমেটিক্যালি গাড়িতে পরিণত হচ্ছে। এখন আবার গাড়ি হয়ে গেল, আবার একটু পরে ও রোবট হয়ে যাবে। এখন আমি এইটা আবার যখন গাড়িতে পরিণত হবে তারপরে এটাকে খুলে আমি আপনাদেরকে এইটা চালিয়ে দেখাবো যে এইটা কেমন ভাবে কাজ করে। এখানে এখন আবার এটা গাড়িতে পরিণত হচ্ছে, গাড়িতে পরিণত হয়ে গেছে। এখন আমি এটাকে অফ করে দিই, অফ করে দিলাম। এটা কিন্তু চললে এরকম এটা ঘুরে এবং লাইট তো হয় জানেনই। তো এটা অফ করে দিলাম। এখান থেকে আমি ব্যাটারিগুলো খুলে এখন এই পুলিশ কারে সেট করব। তো আপনার সোনামণিদের বা বাড়ির বাচ্চা বা গিফট করার জন্য যদি কারোর কাছে নিতে চান, এটা কিন্তু সহজে আমাদের কাছ থেকে নিতে পারেন। মাত্র 600 টাকায় আপনারা এই প্রোডাক্টটি কিনতে পারবেন। এটা কিন্তু সরাসরি চায়না থেকে আমদানিকৃত এই প্রোডাক্টটা এবং খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আমি একটু ভিডিওতে ভালো করে বলে দিই। এটা কিন্তু আপনার এখানে প্রায় 10 ইঞ্চি মতো আছে দুটোই। এটা হয়তো আপনার 8 ইঞ্চি 9 ইঞ্চি হবে, এটা আপনার 10 ইঞ্চি হবে, এটা 8 ইঞ্চি, এটা 10 ইঞ্চি হবে। এবং দুটো গাড়ির প্লাস্টিক কিন্তু খুবই উন্নত মানের, প্লাস্টিক খুবই উন্নত মানের। আর যেহেতু এটা রোবোটিং কার সেহেতু বুঝতেই পারছেন কতটা ভালো হতে পারে এবং ভালো হবে। যাই হোক, আমি এখন এটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। আপনারা যদি আপনার বাচ্চাদের জন্য কিনতে চান অবশ্যই অর্ডার করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে, আমি আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দেবো। আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, তবে আমাদেরকে 50% অগ্রিম পেমেন্ট করতে হবে। বাদ বাকিটা আপনাদের কাছে যখন পৌঁছাবে তখন আপনারা এটা নিয়ে নেবেন। অথবা যদি আপনারা মনে চান যে না 50% দিবেন না, তাহলে শুধু কুরিয়ার ভাড়াটা আমাদেরকে দিয়ে দিলেই, অগ্রিম পেমেন্ট করে দিলেই 150 টাকা কুরিয়ার চার্জ, 200 টাকা 150 টাকা কুরিয়ার চার্জ পেমেন্ট করে দিলে আমরা এটা আপনাদেরকে পাঠিয়ে দেবো। শুধু তাই নয়, এ ধরনের আমাদের কাছে অনেক ধরনের খেলনা বিদ্যমান আছে। এ ধরনের স্পোর্টস কার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে যত ধরনের খেলনা আপনারা চান সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ক্যাকটাস আছে।